আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন পোলাপানের লাঠি খেলা। পোলাপান কতগুলো গাছের ডালের লাঠি হাতে নিয়ে কর্দমাক্ত মাটি অর্থাৎ নরম মাটিতে পুতাপুতি খেলে, ঘাই দেয় লাঠি দিয়ে, মাটির ভিতরে পুঁতে যায়। যার সবগুলো লাঠি পুঁতে যায় সে খেলায় জিতে, আর যার লাঠি পুঁততে পারে না সে আস্তে আস্তে বাদ পড়ে। এভাবে শেষ পর্যন্ত খেলায় যে সর্বশেষ টিকে থাকবে সেই খেলায় জিতবে। এভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারিত হবে। দেখছেন দর্শকবৃন্দ, হাতে অনেকগুলো লাঠির টুকরা। হ্যাঁ, দেখি বাবু লাঠি দেখাও তো। ভালো আছো? কতগুলো লাঠি? 10 পিস। 10 পিস। তোমার নাম কি?
রহমত।
রহমত।
হ্যাঁ।
তুমি কি লাঠি খেলছো?
হ্যাঁ।
এই লাঠি পুতাপুতি খেলা?
হ্যাঁ।
মানে তুমি এই লাঠি মারবা কাদাতে, যদি পুঁতে যায় ঠিক মতো সেই ক্ষেত্রে তুমি টিকে থাকবা, আর যদি পুঁততে না পারো
যে কয়টা বাদ যাবে সেই কয়টা বাদ, যে কয়টা পুঁততে পারবা সেই কয়টা নিয়ে খেলবা।
এইভাবে খেলতে খেলতে যে শেষ পর্যন্ত থাকবা সে জিতবা। তোমার নাম কি?
রহমত।
রহমত। তোমার নাম কি?
লিখন।
লিখন। তোমার নাম কি? হ্যাঁ, সূর্যদেব।
সূর্যদেব।
তোমার নাম কি?
সৃজন বিশ্বাস।
সৃজন বিশ্বাস। তোমার নাম কি?
আরবালা।
আর বলো, তোমার নাম কি?
রকবলা।
রকবলা। তো তোমরা খেলছো, খেলো। দেখছেন দর্শক বৃন্দ, কর্দমাক্ত মাটিতে লাঠি পুঁতা খেলা বলে একে। পোলাপানের খেলা, পোলাপানের শখ, ছোটবেলার শখ, এটা করে এরা মজা পাচ্ছে। দেখছেন, দেখছেন দর্শক বৃন্দ, দেখছেন? দাও দাও। দেখছেন পুঁতে যাচ্ছে লাঠি। তাড়াতাড়ি দাও। দর্শক বৃন্দ, বৃষ্টি আসাতে খেলা তাড়াতাড়ি শেষ করলো পোলাপান। দেখলেন এই যে লাঠি, বৃষ্টি এসে পড়ায় পোলাপান চলে গেল বাড়ির দিকে। দেখছেন সব। লাঠি খেলা, এরা এইভাবে লাঠি খেলে
এই কর্দমাক্ত মাটি অর্থাৎ কাদামাটির এই অবস্থা করেছে, যা দেখতেই পাচ্ছেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ দর্শকবৃন্দ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।